উত্তর কলকাতার রন্ধ্রে রন্ধ্রে যেন রয়েছে ঐতিহ্যের চিরসবুজ গন্ধ। জনজীবনে ভরা কলকাতা শহরের একদিকে যেখানে রয়েছে জয়পুরিয়া কলেজ, রয়েছে হাতিবাগানের শোরগোল, তার ঠিক অপর দিকেই রয়েছে শোভাবাজারের যুগান্তকারী সৃষ্টি শোভাবাজার রাজবাড়ি এবং তার ঠিক মাঝেই অবস্থিত কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী পাইস হোটেল দাদার হোটেল।
নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি কলকাতার শ্যামবাজারের নবকৃষ্ণ। আমার পেছনে আপনারা দেখছেন কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী পায়েস হোটেল, যার নাম দাদার হোটেল। মাছে ভাতে বাঙালি এই প্রবাদে উদ্বুদ্ধ হয়ে উনিশশো নব্বই সালে মাননীয় বিশ্বনাথ দাস কর্তৃক প্রতিষ্ঠিত হয় এই হোটেল। তারপর বিগত চৌত্রিশ বছর ধরে বর্তমানে দ্বিতীয় প্রজন্মে ওনার ছেলে মাননীয় মৃণাল দাস চালাচ্ছেন হোটেলটি। চলুন আমরা ভিতরে দেখি। দিন ধরে চলছে
নব্বই সালের দোকান, চৌত্রিশ বছর।
রেসপন্স কেমন দেখছেন?
পুরোনো দোকান, আমাদের রেসপন্সের দরকার নেই, গুগল সার্চ করলে তুমি পেয়ে যাবে।
আপনার বাবা প্রতিষ্ঠা করেছে,
বিশ্বনাথ দাস।
এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম। কি কি পাওয়া যায়?
মাছের ভাতের সব রকম আইটেম পাবে। পাইস হোটেলে যেসব থাকে মাছ, মাংস, ডিম, রেগুলার ধরে রাখুন সতেরো আঠারো রকমের মাছ, চিকেন মটন দুবেলাই হয়। রাতে চিকেনের আইটেমটা বেশি, দুবেলা দু রকম আইটেম।
রোজ খোলা থাকে?
রোজ খোলা থাকে। হ্যাঁ, ছুটির টাইমে রোববার দিন, সানডে বিকেলবেলাটা বন্ধ থাকে, বাকি অ্যাভারেজ তুমি রোজ খুলতে পারো। মানে কোনো একটা সকাল এগারোটা থেকে বিকেল চারটে, আর সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
কটা থেকে কটা?
প্রথম প্রশ্ন হচ্ছে, কতদিন ধরে আসা হয়?
আমি বিগত ছ মাস ধরে এখানে আসছি। এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, গরম পাওয়া যায় প্রথমত, আর প্রচুর আইটেমও আছে এখানে, কম টাকায় পাওয়া যায়।
সার্ভিস কেমন? ভালো মধ্যবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত।
সার্ভিস সবাই আসতে পারে এখানে। মেনলি যারা কাজ করে ফিল্ডে তাদের জন্য দুপুরে এখানে এই হোটেলটা বেস্ট আমি বলবো আমার হিসেবে, যেহেতু আমি ছ মাস ধরে আসছি, খাওয়া দাওয়া খুবই ভালো আর প্রাইসটাও অনেক কম আছে।
আপনার যে অফিস কলিগ বা আপনার যে ফ্যামিলি মেম্বার, তাদেরকে কি আপনি রেকমেন্ড করেন?
নিশ্চয়ই নিশ্চয়ই রেকমেন্ড করবো, যারা আশেপাশে দুপুরবেলার দিকে থাকবে, খাওয়ার জায়গা খুঁজছে, তাদের জন্য এটা বেস্ট, দাদার হোটেল।
তখন আমরা জেনে নিলাম কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী হোটেল দাদার হোটেল সম্পর্কে নিয়ে। ক্যামেরাম্যান প্রিয়াংশু ঘোষের সাথে আমি শঙ্খদীপ, রাজকাট জোড়ায়, M M C C, Kolkata.